নদী, খাল, বিল, জলাশয় পরিবেষ্টিত নড়াইল জেলা। একসময় মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম ছিল নৌপথ। সে সময় নড়াইলের বিভিন্ন নদী দিয়ে স্টিমার, লঞ্চ ও বিভিন্ন ধরনের নৌকা চলাচল করলেও বিল এলাকায় তালগাছ দিয়ে নির্মিত নৌকার ব্যবহারের প্রচলন ছিল, যার স্থানীয় নাম ডোঙ্গা। বর্তমানে খাল, জলাশয়, ডোবা ভরাট, দখল ও অনাবৃষ্টির ফলে ডোঙ্গা নৌকার ব্যবহার কিছুটা কমে গেলেও একেবারে নিঃশেষ হয়ে যায়নি। নড়াইলের বেশ কয়েকটি হাটে ডোঙ্গা বিক্রি হলেও সদরে তুলারামপুরে সপ্তাহে দুদিন বসে এ অঞ্চলের সবচেয়ে বড় ডোঙ্গা হাট। এসব ডোঙ্গা জেলার সীমানা পেরিয়ে যাচ্ছে আশেপাশের বিভিন্ন জেলায়। প্রতি শুক্র ও সোমবার ভোর থেকে এখানে শুরু হয় ডোঙ্গা হাট। দুপুর পর্যন্ত চলে বেচাকেনা। বর্ষা মৌসুমে প্রায় পুরো মাস ডোঙ্গার কারিগর, শ্রমিক, ক্রেতা, বিক্রেতার হাঁক ডাকে মুখরিত থাকে এই হাটটি। নিম্নাঞ্চলের মানুষ কারিগর দিয়ে তালের ডোঙা বাড়িতে তৈরি করলেও প্রায় চল্লিশ বছর পূর্ব থেকে এখানে ডোঙ্গার হাট শুরু হয়। নড়াইলের চরশালিখা ও তালবাড়িয়া গ্রামের ত্রিশ পঁয়ত্রিশটি পরিবার এই পেশার সাথে বংশ পরম্পরায় যুক্ত হয়ে আছে। স্থানীয় চাহিদা মিটিয়ে এ সকল ডোঙ্গা যাচ্ছে যশোর, মাগুরা, গোপালগঞ্জ ও ফরিদপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলায়। সাধারণত আষাঢ় থেকে কার্তিক মাস পর্যন্ত এখানে ডোঙ্গা বিক্রি হয়ে থাকে।
আমি তিরিশ বছর ধরে ডুঙ্গার ব্যবসা করি। এই ডুঙ্গার ব্যবসা করে আমার বউ ছেলে মেয়ে সংসার চালাই। যে বছরে পানি একটু বেশি হয় সেই বছর ডুঙ্গার দাম বাড়তি, ডুঙ্গা বিক্রিও বেশি হয়। আর যে বছর কম হয় সেদিন কম হয় বিক্রি।
ভাগুড়া গ্রাম থেকে আসছি একটা ডোঙা কেনার জন্য। আমি বাঘারপাড়া উপজেলার একজন বাসিন্দা। এদের এই ডোঙা বানানোর যে মান এবং ডোঙার যে মান খুবই ভালো, সেই জন্য Bangladesh এর প্রত্যন্ত অঞ্চল থেকে যেমন মাগুরা, আড়পাড়া, খুলনা, সাতক্ষীরা, মনিরামপুর, কেশবপুর, ওই ভবদা এলাকার থেকে অনেক ক্রেতা এখানে ডোঙা কিনতে আসে।
প্রথমে তালগাছের গোড়াসহ গাছের আট থেকে এগারো হাত লম্বা কাটতে হয়। পরে এটিকে মাঝামাঝি সমানভাবে চিড়ে দুভাগ করে প্রতি ভাগকে চেঁছে ছুলে দুটি ডোঙ্গা তৈরি করা হয়। একটি ডোঙ্গা তৈরি করতে চারজনের প্রায় সারাদিন লেগে যায়। তৈরির পর প্রতিটি ডোঙ্গা দশ থেকে বারো হাজার টাকায় বিক্রি হয়। একটি ডোঙ্গা পাঁচ থেকে দশ বছর ভালো থাকে। আকার ভেদে প্রতিটা তাল গাছ চার থেকে ছয় হাজার টাকায় ক্রয় করে কারিগররা।
আমরা ডোঙ্গার ব্যবসা করি, তিন মাস ডোঙ্গার ব্যবসা, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই তিন মাস আমরা ডোঙ্গার ব্যবসা করি। আমাকে একটা খিসের দাম এক হাজারও পড়ে, আটশো পড়ে, বারোশো পড়ে, ও কোনো গ্যারান্টি নাই।
আমাদের ওখানে খুব পানির চাপাচাপ, চারিধারে ঘর বাড়ি সাইডে পানি চলে গেছে। এখন আমাদের ডোঙ্গা না হলে কোনো চলাচলতি করা যায় না, ডোঙ্গার বিশেষ প্রয়োজন, তাই এখানে ডোঙ্গা কিনতে আসছি।
এ জায়গায় বহু ডুঙ্গা ওঠে, এ জায়গা কিনতে পড়তে আছে, তাই এবছর দাম বাড়তি মেলা।
যে দাম দেখছি তাতে প্রত্যেকটা ডোঙ্গা এগারো হাজার, দশ হাজার, নয় হাজার, আট হাজারের নিচে কোনো ডোঙ্গা নাই।
এবারে বর্ষা হয়েছে প্রথম থেকে, এই কারণে ডোঙার চাহিদা বেশি, ডোঙার দামও বেশি।
ডোঙ্গা তৈরি করা এ অঞ্চলের মানুষের আদি পেশা। এ পেশার সাথে যারা জড়িত তাদের পাশে বিসিক সব সময় আছে। তাদেরকে বিসিকের পক্ষ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়।
যারা তালের গাছ থেকে ডুঙ্গা তৈরি করে থাকে এবং এটি নড়াইল জেলার একটা ঐতিহ্য এবং আদি পেশা। তাদের এই আদি পেশাটাকে টিকিয়ে রাখার জন্য শিল্পের অভিভাবক হিসাবে বিসিকের সব ধরনের সহযোগিতা আছে। তাদেরকে স্বীকৃতি প্রদান সহ মার্কেটিং ব্যবস্থা করা সহ সব ধরনের সহযোগিতা অব্যাহত আছে এবং তাদের এই পেশাটাকে যাতে আরও বিস্তৃতি লাভ করতে পারে সেজন্য বিসিকের সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
এ জনপদ থেকে প্রতি বছর অন্তত তিন হাজার ডোঙ্গা তৈরি করে স্থানীয় কারিগর ও শ্রমিকরা, যার বাজার মূল্য অন্তত দুই কোটি টাকা। আর এ পেশার সাথে জড়িত রয়েছে অন্তত পাঁচ হাজার মানুষ।